অন্তর্বর্তী সরকার তার কিছু সিদ্ধান্ত জনগণের উপর চাপিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফেসবুক লাইভ থেকে তিনি বলেছেন, জনসংখ্যা অভিশাপ নয়, বরং এটি মানব সম্পদে পরিণত করতে হবে। দলের একত্রিশ দফা ঘোষণায় স্বনির্ভর বাংলাদেশ গঠনের রূপরেখা দেওয়া হয়েছে এবং চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষতা অর্জন করতে হবে। শনিবার এক অনুষ্ঠানে ভার্চুয়ালি রাখা বক্তব্যে তারেক রহমান আরও বলেন, জনগণের রায়ে রাষ্ট্র ক্ষমতায় আসলে রপ্তানি বাজার সম্প্রসারণের জন্য এলসি সুবিধা প্রদান করবে বিএনপি, যা দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্যিক খাতের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজনীতি যখন রুগ্ন হয়ে পড়ে তখন অর্থনীতি সঙ্গত কারণেই রুগ্ন হয়। একটি মাফিয়া সরকারের তৈরি জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয়। তবে যদি জনগণের কাছে সরকার পরিচালনায় অদক্ষতা স্পষ্ট হয়, তখন আস্থা হারানোর আশঙ্কা থাকে। তারেক রহমান দেশের জনগণের বর্তমান পরিস্থিতির দিকে ইঙ্গিত করে বলেন, আহতদের হাসপাতাল থেকে বের হয়ে বিক্ষোভে যোগ দেওয়া একটি লজ্জাজনক দৃশ্য। প্রতিটি পরিবার নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ে বিপাকে রয়েছে। এই সরকারের ব্যর্থতা পুরো জাতির ব্যর্থতা হয়ে দাঁড়িয়েছে। তিনি অভিযোগ করেন, সরকারের পক্ষ থেকে বিভিন্ন খাতে অযাচিত সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে জনগণের মধ্যে বিরক্তি সৃষ্টি হচ্ছে। এছাড়াও দেশের ভেতরে ও বাইরে এই সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে জানান তারেক রহমান। কিছু কিছু সিদ্ধান্ত জনগণের মতামতকে উপেক্ষা করে নেওয়া হচ্ছে, যা সরকারের প্রতি জনগণের আস্থাহীনতা তৈরি করছে। বিএনপি মনে করে, যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থতা নিয়ে জনগণ সচেতন হয় এবং তা নিয়ে কাজ করে, তবে জনগণের সাথে সরকারের সম্পর্ক আরও দৃঢ় হবে। কিন্তু বর্তমান সরকারের ব্যর্থতা শুধু সরকারের নয়, পুরো জাতির ব্যর্থতা। এ সময় তিনি আরও অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের ব্যর্থ করার জন্য দেশে এবং বিদেশে ষড়যন্ত্র চলছে।
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা, গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা। এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল, পলাতক যে স্বৈরাচার, তার এবং তাদের দোসররা কিন্তু বসে নেই, সেটা দেশের ভিতরেই হোক বা দেশের বাইরেই হোক, প্রশাসনের ভিতরেই হোক বা বাইরে হোক, ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়। এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে। বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে, গণতন্ত্রকে প্র্যাকটিস করতে চায়, তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে। এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভ্রুক্ষেপ করতে বোধহয় চাইছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে। অনেক অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে, তারা আস্থা হারাতে চাইছে না। তবে একটা প্রশ্ন হচ্ছে, সরকার কি বৌদ্ধ জনগণের আস্থা রাখতে চায়? কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা কিন্তু তাদের ষড়যন্ত্রের ডালপালা বিস্তারের সুযোগ পাবে না। আমরা দেখেছি ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে।
জনগণ আশা করছে যে ইনশাল্লাহ জনগণ একটা নিরপেক্ষ স্বচ্ছ পরিবেশে নির্ভয় জনগণ ভোট দিতে সক্ষম হবে, জনগণ নির্বাচিত করার সুযোগ পাবে তাদের প্রতিনিধিদেরকে। বিশ্বাসযোগ্য এবং সুনির্দিষ্ট আস্থা পেলে অন্তর্বর্তীকালীন জন সরকারের সঙ্গে জনগণের আস্থার বন্ধন আরো দৃঢ় হবে বলে আমি বিশ্বাস করি। অর্থাৎ জনগণ যখন বুঝবে যে হ্যাঁ, সত্যিকারভাবে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, স্বাভাবিকভাবেই তাদের সাথে জনগণের সম্পর্কটা দৃঢ় হবে।